মদ্দে এওয়াজ যেমন অনেক তাজবিতের কিতাবেই লেখা আছে মত মোট দশ প্রকার, মদ মোট দশ প্রকার, এটার ভিতরে মদ্দে এওয়াজ দেওয়া থাকে না। তো এখানে যেহেতু এওয়াজ দেওয়া আছে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দুই জবরের উপরে ওয়াকফ করিলে মদ্দে এওয়াজ হয়, দুই জবরের স্থানে ওয়াকফ করিলে মদ্দে এওয়াজ হয়, একালিফ টানিয়া পড়িতে হয়। আচ্ছা, এখানে যখন প্র্যাকটিক্যাল একটু দেখাচ্ছি আপনাদেরকে খেয়াল করুন, আমি আরেকটু বাড়িয়ে কমিয়ে বলছি, আমার নিজের ভাষায় বলছি। আপনি যখন যে কোনো দুই জবরের উপরে দুই জবরের উপরে ওয়াকফ করবেন, তখন যদি আপনি এক জবর ফালাইয়া দেন, এক জবর ফালাইয়া দেন, তাহলে কি হয় দেখেন, এখানে তো দুই জবর আছে, আমি যদি এক জবর না ধরি ফালাইয়া দেই তাহলে কি হয়, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। ঠিক এইভাবেই হবে। আপনি মনে মনে ধরবেন যে দুই জবর এক জবর থাকবে না, ওয়াকফ করলে এক জবর থাকবে না, সেক্ষেত্রে কিভাবে পড়বেন? র আলিফ জবর র, এক আলিফ টান দিবেন। আবার এখানে কিভাবে পড়বেন? দাল আলিফ জবর দা, এভাবে পড়বেন। এখানে ফির নুন আলিফ জবর না, এখানে মিম আলিফ জবর মা, এইভাবে। তারপর আমি এই শব্দকটা বানান করে আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। কাফ জবর কা, সা ইয়া জের সি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টান হবে, কাফি। বানানের সময় বলবেন র দুই জবর রন, র দুই জবর রন, কাফি রন। যখন রিডিং পড়বেন তখন এখানে টান দিবেন, কাফি র, কাফি র। এটার নাম হচ্ছে কি মদ্দে এওয়াজ। সিন জবর সা, দাল ইয়াজের দি, এক আলিফ টান হবে, সাদি, দাল দুই জবর দান, সাদিদান। যখন রিডিং পড়বেন তখন সাদিদা, সাদিদা, সাদিদা। কফ র পেশ কুর, কফ র পেশ কুর, বা আলিফ জবর বা, কুর বা, নুন দুই জবর নান, কুরবানান, কুরবানান। যখন রিডিং পড়বেন কুরবানা, কুরবানা টান হবে। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম দুই জবর মান, মুস্তাকিমান, মুস্তাকিমান। যখন রিডিং পড়ব তখন মুস্তাকিমা টান হবে। এই মদটার নাম হচ্ছে মদ্দে এওয়াজ। অনেক কিতাবে থাকে না, এই কিতাবে রয়েছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সকলেই ভিডিওটা প্রয়োজনে দুই তিনবার দেখে শিক্ষা নেবেন ইনশাআল্লাহ।